উপস্থিত মাননীয় কমল দে, আমার বন্ধু, সুজিত রায় আছেন, আমার বন্ধু।
একটু সাউন্ড।
আর এখানে যারা যারা আছেন কর্মকর্তারা, উপস্থিত যারা এখানের রেসলিংয়ের শিক্ষার্থীরা আছেন বা আজকের প্রতিযোগিতায় যারা অংশ নেবেন, আমাদের সমগ্র দেশে একটা পরিবর্তিত পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলছি, সমগ্র বিশ্বেই পরিবর্তন চলছে। আগে একটা সময় ছিল ভালো ঘরের ছেলেমেয়েরা শুধু পড়াশোনাই করত, খেলাধুলার দিকে খুব একটা আসতে চাইতো না। কিন্তু আজকের দিনে এটা প্রমাণিত যে অলরাউন্ড ডেভেলপমেন্ট যদি না হয়, তাহলে কোনো দিকে সাফল্য আনা সম্ভব না। শারীরিক এবং মানসিকভাবে সুস্থতা প্রয়োজন। আর সেই ক্ষেত্রে আমাদের যে রেসলিং, এটা একটা সম্ভাবনাময় ক্ষেত্র। আমাদের রাজ্য এই ক্ষেত্রে পিছিয়ে ছিল দীর্ঘদিন ধরে, নানা ধরনের অব্যবস্থা ছিল। এখন সেই সমস্ত দিক থেকে আমরা নিজেদের উত্তরণের চেষ্টা করছি এবং অনেকাংশে আমরা সফল হয়েছি। ফলে আজকের এই আয়োজন, এটা নতুন শুরুর একটা দিক আমি বলবো। এখান থেকে আমরা আমাদের পথ চলা শুরু। আজকে এখানে আপনারা নিজেদের মধ্যে প্রতিযোগিতায় অংশ নেবেন, আবার প্রশিক্ষিত হবেন। আমাদের তরফ থেকে আমরা যতদূর করা, ন্যাশনাল যে আমাদের কমিটি আছে সেখানে কথা বলা বা অন্যান্য যাদের সঙ্গে কথা বলা, উপযুক্ত কোচদের আনা, আমরা এখানে বসে এই সমস্ত বিষয় নিয়ে কথা বলছিলাম। আমরা এই সমস্ত বিষয়ে আমরা আমাদের প্রচেষ্টা থাকবে আমাদের তরফ থেকে। আর যারা শিক্ষার্থীরা আছেন তাদের কাছেও আমাদের অনুরোধ থাকবে যাতে এই সমস্ত বিষয়ে খুব নিয়ম কানুন মেনে এই সমস্ত মানে খেলাধুলায় অংশগ্রহণ করা। আপনারা জানেন সমস্ত বিষয়। যারা এখানে, আমি শুনলাম মেয়েটি স্পোর্টসে ডিগ্রিও নিয়ে এসছে, ব্যাচেলার ডিগ্রি। তো স্বাভাবিকভাবে জানে যে কিভাবে এখন নানা দিক থেকে অনেক সমস্যাও তৈরি হয়। ফলে এই সমস্ত বিষয় সজাগ থেকে আমাদের প্রত্যেকের উচিত এই ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করা এবং প্রতিযোগিতার মানসিকতা তৈরি করা। আমি আমার বক্তব্য